তো হাই বন্ধুরা, আমরা যারা যারা নেশা করি, ঠোঁটের চিপায় আমরা যখন গুটকা গুটকা খাই বা নেশা করি, গোল্ডেন খাই, তো তাদের জন্য বলছি, এই যে গুয়ামুড়ি এবং নিম পাতা, এগুলাকে ধুয়ে পরিষ্কার করবে। পরিষ্কার করে তারপর একটা ছাঁকনি দিয়ে ছাঁকনি দিয়ে সেটিকে নেবে। এইভাবে আরেকটা জায়গাতে নেবে। এইভাবে জলকে এইভাবে এইভাবে ঢালবে। এটা খেলে উপকার হবে, সাদা খেলে তো ক্যান্সার হবে। তাই বলছি এইভাবে অভ্যাস করো, শরীরের ভালো হবে। এটাকে গুঁড়া করে আপনারা যেভাবে সাদা খনি খান সেইভাবে টুটির চিপাতে এগুলোকে রেখে দিবেন, তাহলে উপকার ছাড়া ক্ষতি হবে না। এটাকে এভাবে দিয়ে শুকিয়ে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবেন, ঠিক আছে।